সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে চলে এলাম রানিমাকে নিয়ে একটু বাইরের দিকে। আর রানিমার অপেক্ষা যারা যারা করে আছেন, প্রচুর মানে আমার অডিয়েন্সরা কমেন্ট করছে যে রানিমা কোথায় আছে, কেমন আছে, বা আমি কে কেউ বলছে আমার রানিমা না দেখলে মন খারাপ করে খুব। কি বাবা, কি কি বাবা, গরুর মারবো আমি, দাঁড়াও, গরুর আজকের কি মার মারি দেখো। তো বন্ধুরা কালকের অ্যাকচুয়ালি রানিমার সামনে একটা মানে আসবে না, ও আসবে না বাবা, ও আসবে না, এই গরু পালা, ও আসবে না, ও তার মানে ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে, জানে না, বোকা বানাচ্ছে গরু, তোমার বোকা বানাচ্ছে না মামা। তো আজকে রানিমা মানে গরুটা দেখে হয়তো ভয় করছে দেখো। আ মামা তোমার গাড়ি চাবি কই? কই কই গাড়ি চাবি কই? ওটা গাড়ি চাবি কোনটা? গাড়ি চাবি কোনটা বলো? তো বন্ধুরা আজকের রানিমাকে নিয়ে চলে এলাম। এই মামা খুলুনি বাবা, সানগ্লাস খুলতে নেই, আর অনেক রোদ পড়েছে বাবা, অনেক রোদ পড়েছে, সানগ্লাস খুলছো কেন তুমি? অনেক রোদ পড়েছে, খুলে লাগিয়ে নাও, লাগিয়ে নাও। হ্যাঁ বাবা, হ্যাঁ ওটা লাগিয়ে নাও। আচ্ছা ওরকম না, ওরকম না বন্ধুরা, রানিমা সানগ্লাস লাগছে দেখুন উল্টো ভাই। আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি, থাকবে? আচ্ছা থাক না, মানে সানগ্লাস দেবে না আর কি, ও উল্টো ভাই চোখে দিচ্ছিল, আমি ভালো তাহলে দিয়ে দিচ্ছি বলছি, বলছে না তাহলে থাক। আর চাবি কোনটা চাবি? আর গাড়ি চাবি কোনটা? গাড়ি চাবি কোনটা? দোকানের চাবি কোনটা বলো? হ্যাঁ মামা এটা এইভাবে রাখো, এটা এইভাবে রাখো, হ্যাঁ থাক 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 বাবা থাক এরকম। তো বন্ধুরা আজকের এই মানে ওই ঈদের জন্য এই সানগ্লাসটা নিয়ে এসেছি রানিমার জন্য। ওই পড়ি ওই পড়েছে, ওই পড়েছে, কোথায় উঠতে দেখো, আচ্ছা কোথায় উঠতে দেখো, ওখানে উঠলে পড়ে যাবে না আপনারা বলুন তো। ওখানে ওঠে কেউ? কোথায় কোথায় ওঠে আপনারা দেখুন কোথায় কোথায় উঠছে রানিমা পুরো একদম। এই দেখো এই সারাটা চাবিটা নিয়ে গাড়িতে ঢোকাচ্ছে দেখুন, এই রানিমা গাড়ির চাবি দেখছেন, সারাটা চাবি সেটা নিয়ে গাড়িতে দিচ্ছে। কখনো হয় আপনারা বলুন, দেখুন এবার ঠিক দিচ্ছে। এত বুদ্ধিমান তো, মানে আমি একবার বলেছি ও ঠিক শুনে নিয়েছে, ঠিক আছে। এই চাবিটা আবার চেঞ্জ করে নিয়েছেন, এবার সে গাড়ি চাবিটা এই দেখুন ঠিক লাগিয়ে নিয়েছে। না না গরু আসবে না, গরু আসবে না গো। তো বন্ধুরা আজকের রানিমার জন্য এই হাতে একটা ঘড়ি নিয়ে এলাম, এই ঘড়িটা এই ঘড়িটা নিয়ে এলাম আর সানগ্লাসটা নিয়ে এলাম এইটা। তো সানগ্লাস আর ঘড়িটা কেমন লাগছে পরে রানিমাকে সবাই একটু জানাবেন কিন্তু, কারণ আপনাদের মতামত নিয়ে তবে আমি রানিমাকে সেইভাবে সাজাবো। আপনারা যেরকম যেরকম বলবেন আমি সেইভাবে রানিমাকে সাজাবো, কারণ সত্যতা বলতে কি আমার তো আগে সব জানা ছিল না, এবার আস্তে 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 আমার একটু একটু জানা হয়ে যাচ্ছে। যেমন আমার অডিয়েন্সরা অনেক কমেন্ট করে যে এইটা পরলে রানিমাকে ভালো লাগবে কি ওইটা পরলে রানিমাকে ভালো লাগবে, তো আমরা সেটাই পরাচ্ছি। আর এই গাড়িটা এই গাড়িটা নতুন এসেছে, এটা নতুন নিয়ে এসেছি, তো এটাই ফার্স্ট শ্যুট করছি রানিমাকে নিয়ে। আপনারা সবাই জানেন যে আমি আর ওয়ান ফাইভটা নিয়ে বেশিরভাগ শ্যুট করি, তো আজকের এই বিএমডাব্লিউটা নিয়ে সবে শ্যুট করছি রানিমাকে নিয়ে।
এই প্রথম। এ রানিমা, এ বাবা, বাবা তোমার হাতে কি ওটা? হাতে হাতে কি ওটা? কি কি ওটা? ঘড়ি, ওটা ঘড়ি। মামা ওটা কি? ঘড়ি। ওটা কি মামা? ঘড়ি। তা তুমি কোথায় বসে আছো? কোথায় ওটা? এ বেটা তুমি কোথায় বসে আছো বাবা ওটা? হ্যাঁ তুমি কিন্তু অনেক জ্বালাও, কিন্তু আমি চলে যাবো কিন্তু, দেখবে না? আসো না, আমি চলে যাবো, অনেক দূর চলে যাবো তোমার ছেড়ে, দেখবে। গুরু, গুরুতে কি হচ্ছে? গুরু রানিমার সাথে গুরু, গুরু। আ বাপা গুরু। বল পাপা, পাপা এদিকে এদিকে যাও। বল পাপা কোথায় যাচ্ছ?
কোথায়?
বল আম্মু কোথায়?
কোথায়?
হ্যাঁ বল হাই বন্ধুরা।
I
এরা এরকম মামা, এমা মা মা শোনো মা, এই দেখো, এই দেখো, হাই কেমন আছো বলো, বলো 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 হাই।
I
আসো না, এই একে দেখছে, কে দেখছে তোমার দেখো, একে দেখছে তোমার দেখো। বলো হাই বন্ধুরা, বল কেমন আছো সব? এদিকে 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 দেখো চাপি।
চাবি
আচ্ছা তুমি কই একা একা গাড়ি ওটা দেখি পারবে না রানিমা, পারে না। উঠছো, উঠতে পারছো? আমি জানি তুমি উঠতে পারবে না। আমার কাছে এসো, আমার কাছে এসো, আমি আমি তুলে দিচ্ছি, এসো আমার কাছে এসো, এসো ছুটে ছুটে এসো, ছুটে ছুটে এসো। আ বাবা ছুটে ছুটে এসো, আচ্ছা ছুটে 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 এসো। কোন দিকতে? আচ্ছা ওই দিকতে ওটা তুমি, ওটা না বাবা, ওটা ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে, ওটা না, ওই দিকতে ওটা, ওই দিকতে ওটা, ওই দিকতে, ওখান থেকে ওটো। তো বন্ধুরা আজকের এই মানে প্যানের সঙ্গে আর এই মানে টোটালি ড্রেসটা কেমন মানাচ্ছে আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, সানগ্লাসটা কিংবা পায়ের জুতোটা ড্রেস সঙ্গে, এটা আমি কালকে নিয়ে এলাম এমবাজার থেকে। এই মামা দেখি বাবা, এটা একটু চোখে দিয়ে দিই, এটা চোখে দিয়ে দিই, এটা একটুকুনি দিই বাবা, হ্যাঁ একটুকুনি দিই। হ্যাঁ আমার দিকে তাকাও বন্ধুরা, কেমন লাগছে এবার বলুন রানিমাকে সানগ্লাসটা কেমন। এ বাবা একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, আসো আমার দিকে আসো, আমার দিকে আসো, দেখি আসো। বন্ধুরা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। হ্যাঁ এই মামা এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ না এই শোন, এই তো এই বা পাপা। তো বন্ধুরা কেমন লাগছে আজ রানিমাকে সবাই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আমি অনেক আশা করে হয়তো এই ড্রেস দুটো নিয়ে এসেছি। তো কারণ আমার সত্যি কথা বলতে আমার এসব কিছু জানা ছিল না। তো আমার যে বন্ধুরা যারা যারা অডিয়েন্সরা, সমস্ত অডিয়েন্সরা যারা যারা যেরকম যেমন বলছে আমি ঠিক তেমন করছি, যে এইটা করলে রানিমাকে ভালো লাগবে কি ওই জুতোটা পরলে রানিমাকে ভালো লাগবে। আমি এর আগে একটা ড্রেস পরেছিলাম, অনেক অডিয়েন্স বলছে যে শাহরুখ ভাই এরকম ড্রেস পরাবেন না গরমের সময়, তো আমি সেটা চেঞ্জ করে দিলাম। এই মামা লাগছে দেখেছো সানগ্লাস নিয়ে কেমন বেগুচ্ছে? এসো না, এসো না, শোনা রে, ওটা কি, ওটা কি বাবা? আসো, চলে যাচ্ছি, আসো। আর গাড়ি কাছে আসো, গাড়ি কাছে আসো, গাড়ি কাছে আসো। ওই পড়ে গেছে, ওই পড়ে গেছে, ওই রানিমা পড়ে গেছে, চলো পড়ে।
আরে আজকে তুমি গাড়িটা চালাও দেখি, গাড়িটা চালাও তুমি আজকে, গাড়িটা তুমি একা চালাও, গাড়িটা তুমি একা চালাও দেখি। এই মামা বল হাই বন্ধুরা, কেমন আছো? আচ্ছা তোমার একটু আমি উপরে চলে যাচ্ছি, হ্যাঁ উপর থেকে কথা বলো মামা, না না উপর থেকে কথা বলো, আসো না, না চাবি এই, আচ্ছা এটা এটা রাখো না, আমার সঙ্গে কথা বলো একটু। হ্যাঁ বাবা পড়ে যাবে, বাবা পড়ে যাবে, ওখানে ওখানে বসো, পড়ে যাবে, ওখানে বসে না বাবা, পড়ে যাবে তো বলো তুমি। ওয়াও, আমার এই সানগ্লাসটা পরে বলবো ওয়াও। আপনাদের রানিমা এখন বড় হয়ে গেছে, মানে যেটা পড়বে বলবো ওয়াও। এ মামা ওয়াও বলো, ওয়াও। ওই বলো দিকে, এদিকে এদিকে থাকি বলো, এদিকে থাকি বলো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই মামা এই দেখো টিপটা কোথা পড়ে দেখো, টিপটা কোথা পড়ে দেখো, এই দেখো এই টিপ, এই টিপ, এই দেখুন এই টিপ, এটা রানিমার টিপ। এই না বলো ও, এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমি চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি, যাও তুমি একা বসো, আমি চলে যাচ্ছি। ও সারাক্ষণ শুধু এই চাবিটা নিয়ে গাড়ির সাথে কী করছে দেখুন। এই রানি এদিকে তাকাও না মা, একটু তাকাও না, একটু প্লিজ, একটু একটু তাকাও এদিকে, একটু টাটা করে দাও, টাটা করে দাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই তো এই তো এই তো, হুম এই শোনা, হুম টাটা আর টাটা, আর একবার, আর একবার প্লিজ, আর একবার, আর একবার, আর একবার, নো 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 আমা শোনা মা, এই তো, হুম আর একটা চুমোতে দাও, চুমোতে দাও বন্ধুদের, একটা চুমোতে দাও। চলো ওইটার উপর দাঁড় করিয়ে দেবো এবার তোমার, আসো চলো এইটার উপর দাঁড়াও, এই তো দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, মারো পকার মারো, এদিকে সরাস, এদিকে সরাস, হ্যাঁ ওদিকে রোদ, ওদিকে রোদ, রোদ পেলে, ওদিকে রোদ মা পেরিয়ে এদিকে এসো, এই ছাওয়া দিকে, ছাওয়া দিকে, সেখানে সেখানে এখানে, এই দেখো, এই একটা কী দেখবা সেই, এই কী দেখবা সেই দেখো, এই পোকাই দেখো, এই ছুটে আস, ছুটে আস, ছুটে আস, ছুটে আস, পোকা পোকা পোকা। হ্যাঁ দেখো ওইটা, ওই ওই পাতাটা, ওই পাতাটা, ওই পাতাটা ভাঙ, ওই পাতাটা ভাঙ, ওটা ভাঙো না, ভেঙে নাও। হ্যাঁ ওই তো ওটা একটা বাড়ি ভাঙতে দেখি, একটা বাড়ি ভাঙতে দেখি, একটা বাড়ি ভাঙতে দেখি, বাড়ি একটা বাড়ি ভাঙ, বাড়ি না ছাগলের মারবে। হ্যাঁ ওটা নিয়ে আস।
এ রানী, রানী রে, আমাদের তাকাও। আ মামা, এ রানী, রানী রে, এই শোনা, রানীমা, এই রানীমা, আমি চলে যাচ্ছি বাবা। বন্ধুরা আজকে রানীমা ডেকে আমি চলে যাচ্ছি। আজকে রানীমাকে নিয়ে যাবো কিন্তু আর। আমি রানীমাকে নিয়ে যাবো না কিন্তু আর। আপনার রানীমা কোথায়?